আসসালামু আলাইকুম everyone, welcome to Beauty"s kitchen. প্রথমেই আমরা প্যানে তেল দিয়ে তাতে একটা ডিম দিব এবং তাতে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। এরপর সেই প্যানেই তেল দিয়ে তাতে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে তাতে আমরা দুই চামচের মতো হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়া হয়ে গেলে তাতে এক চামচ ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। ধনিয়া দেওয়া হয়ে গেলে ভালো করে মেখে তাতে আমরা গরুর মাংস ভালো করে ভেজে নেব। গরুর মাংসকে ভালো করে মশলার সাথে মিশিয়ে তাতে আমরা দেড় চামচের মতো মরিচ এবং তাতে একটু পানি দিয়ে দেব। তারপর তাতে আগে থেকে কেটে রাখা আলু এবং গাজর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তাতে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালো করে মিক্স করে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দিব। এরপর তাতে আমরা ম্যাগি মশলা ব্যবহার করব। ভালো করে মিক্স করে নামিয়ে নিব একটা প্যানে। তারপর আরেকটা বোলের মধ্যে আমরা ময়দা নিয়ে নিব, তাতে স্বাদ মতো লবণ এবং তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর তাতে পানি দিয়ে আমরা একটা ডো বানিয়ে নিব। এরপর রুটির মতো বেলে তার মধ্যে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এরপর দুই সাইড থেকে ভাঁজ করে আবার ভাঁজ করে এভাবে রেখে তারপরে সেগুলোকে আবার বেলে নেব। বেলা হয়ে গেলে এবার চার সাইড থেকে এক্সট্রা অংশগুলো কেটে মাঝখানে দুই ভাগ করে নেব। মাঝখানে দুই ভাগ করা হয়ে গেলে একটা ভাগের উপর আরেকটা ভাগ রেখে তাতে আমরা আগে থেকে তৈরি করে রাখা সেই জিনিসটা দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে তারপর সেটাকে আমরা ভালো করে ফোল্ড করে নিব যেন কোনো সাইড থেকে বেরিয়ে না যায়। এভাবে তারপর আমরা প্যানে তেল দিয়ে সেগুলোকে ভাজবো। এরপর আস্তে আস্তে আমরা লো সাইড লো মিডিয়ামে ভেজে নিব। তৈরি হয়ে গেলো আমাদের মজাদার নাস্তা।